বাবা, ওরে বাবা, তুমি কি নামাজ যাচ্ছ? আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো এই যে দেখেন আমার রাজপুত্র বড়টা নামাজে যাচ্ছে ঈদের। দেখি বাবা, দেখি, তাকাও নূরজাহান, এই জানলাতে দেখো। এটা দিব পরে, প্যাম্পাস নাই যে।
بسم الله الرحمن।
তো ওই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে আমরা ঈদ করতে আসছি। বাবা ছেলে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, বের হয়ে পড়ছে। তো আমার ছোট ছেলেটাকে আসলে আমি রেডি করাই নাই, তার কারণ ও হলো প্যাম্পাস পরাইতে হয় আর এত পরিমাণে গরম, যার কারণে আর কি। এই যে বড় ছেলে আর তার বাবা যাচ্ছে নামাজে, ঈদের নামাজে। তো এই তো আপনাদের কার কার বাচ্চারা এরকম বাবার সঙ্গে ঈদের নামাজ পড়তে গেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো এই যে নামাজ শেষে সবাই মিলে একটু ফটো তুললাম। তো তারপরে আমার শ্বশুর বলতেছিল অনেক খারাপ লাগতেছে, অসুস্থ অসুস্থ লাগতেছে, আসলে 30টা রোজাই করছে আর অনেক বয়স হয়ে গেছে। তো আমি আবার ভাবলাম যে দেখি প্রেশার ঠিক আছে নাকি। তো তারপরে প্রেশারটা একটু মেপে দেখলাম, চেক করলাম। তো যাই হোক, তারপরে তাকে একটু সেবা সুস্থতা করে একদম ঠিকঠাক করে সুস্থ করার দায়িত্বটাও তো আমাদেরই। তো যে কয়দিন বাড়িতে থাকি চেষ্টা করি সেবা করার জন্য, যখন থাকি না তখনকার কথা তো বলা যায় না, যারা থাকে তারাই করে। তো যাই হোক, যেহেতু বাড়িতে আছি, ঈদই কি আর নাই কি। তো আসলে দেখলাম যে প্রেশারটা অনেকটাই লো হয়ে গেছে, শরীরটা আসলে দুর্বল। বললাম একটু রেস্ট করেন, শুয়ে থাকেন, আসলে রমজান মাস রোজা গেছে। তো এটাই বলে আর কি আমরা একটা জায়গা কিনছি। তো ভাবলাম ঈদের দিন জায়গাটা একটু ঘুরে আসি, আমি কেনার পরে কখনো যাই নাই। তো এই তো তারপরে ওইখানেই গেলাম, ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে যে বাসা আমাদের বাড়ির সঙ্গেই, তো তারপরেও ভাবলাম যে আজকে একটু যাই, আমি কখনো যাই নাই, যার কারণে ওইখানে গেলাম। দেখি আমার হাজব্যান্ড গেছে, ওইখানে দাঁড়িয়েছে।
তো এই যে দেখেন, আসলে ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, বাড়িতে অনেক কাজকর্ম থাকে, যার কারণে এভাবে আসলে ভিডিওটা আমি দিতেই পারতেছিলাম না। তো এই যে তারপরে আমাদের ওই যে জায়গাটা, এই যে আমাদের বাড়ির থেকে নেমে আর কি জায়গাটা কেনা হয়েছে, অনেক দিনই হয়ে গেছে। আমার ছোট ছেলেটা হওয়ার আগে, জন্মের আগেই কেনা হয়েছে জায়গাটা। তো ওই যে তারপরে আমরা গেলাম, একটু ঘোরাঘুরি করে আসলাম জায়গা থেকে। এই যে আমার হাজব্যান্ড দাঁড়ায় আছে এখানে। তো এই যে আসলে এখানে ভবিষ্যতে কী হবে না হবে জানি না, তো কোনো প্ল্যান ছাড়াই আমরা জায়গাটা কিনছি। আসলে বাড়ির সঙ্গে একসময় না একসময় কাজে লাগলেও লাগতে পারে। তো এই যে তারপরে আমাদের এই যে জায়গাটা আসলে একটু নিচুই আছে, ভবিষ্যতে আমাদের উঁচু করে নিতেই হবে। তো যাই হোক, যখন কাজ করব তখন দেখা যাবে কি করা যায়। এখন আপাতত পড়েই আছে, গাছ টাছ আছে। তো এই যে এখানে দেখা যায় এই যে স্কুল ঘর। তো এই যে দেখেন আমাদের বাড়ির সঙ্গে স্কুল, আর স্কুলের পিছনে আমাদের এই জায়গাটা। স্কুলও এখন অনেকটা আর কি বড় হচ্ছে, তার মানে এখন তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ করতেছে স্কুলে। তো তার পিছন সাইডটাই হলো আমাদের এই জায়গাটা। আসলে পড়েই আছে, সেরমভাবে কিছুই করা হয় না। তো ওই যে মন চাইলে আমার শাশুড়ি দেখা যায় এখানে গাছ টাছ লাগায়, সবজি মানে কিছু লাগায়। সব দেখা যায় বেশিরভাগ সময় ফাঁকাই থাকে জায়গাটা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই।